আজকের ভিডিও জুড়ে থাকছে পুরো আদা গাছ আমি কি করে চারা রোপণ করেছিলাম, সেই ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলে আছে, দেখে নেবেন। আজকে তার মাটি প্রস্তুত কিভাবে প্রতিস্থাপন করেছি এবং গাছগুলো কেমন হয়েছে পরবর্তীতে সব নিয়ে থাকছে আজকের পর্ব। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিমের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজি গাছ লাগাচ্ছেন। আদা চাষে যদি সফলতা পেতে চান তাহলে প্রথম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে মাটি সঠিকভাবে প্রস্তুত করে নিতে হবে। এবং মাটি কি করে সঠিকভাবে প্রস্তুত করা যায় আমি শর্ট ভিডিওতে আপনাদেরকে সমস্ত কিছুই দেখাবো, আপনারা ইচ্ছে করলে এটাও ফলো করতে পারেন। আমি এভাবে প্রতি বছর মাটি তৈরি করে সফলতা পেয়েছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে নিয়েছি বাগানের ফিফটি পার্সেন্ট মাটি, তার সাথে অ্যাড করে দিয়েছি হচ্ছে মিক্সড সার, যেটার মধ্যে ছিল বাদাম খোল, নিম খোল, সার গুঁড়ো, শিংকুচি এবং কিছু ছিল ভার্মি কম্পোস্ট। এই দিয়ে আমি মিক্স খাবারটা তৈরি করে রেখে দিয়েছিলাম, সেখানটায় কিছু আমি অ্যাড করলাম। আর বালি অ্যাড করে দিচ্ছি এখন। এর আগে যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে ছাই। তাহলে প্রথমে মাটি, দেন সেখানে হচ্ছে মিক্সড সারটা দিয়েছি, আর ছাই দিয়েছি, বালি দিয়েছি এবং গোবর সার। এই গোবর বা জৈব সার আপনারা যে কোনোটাই ইউজ করতে পারেন। এখানে কেঁচো সারও হতে পারে, পাতা পচা সারও হতে পারে বা গোবর সারও হতে পারে। আমি গোবর সারটা অ্যাড করে নিলাম। আরেকটু আপনার ফুরাডান অ্যাড করতে পারেন, এটা ছত্রাকনাশক হিসেবে কাজ করবে। আমার কাছে নেই এই মুহূর্তে, সেই জন্য আমি দিলাম না। আরেকটা জিনিস অ্যাড করা যায়, সেটা হলো পটাশ বা লাল টিএসপি সার যেটাকে বলে, এটাও আমার কাছে নাই। আমি পরবর্তীতে গাছ লাগানো দু মাস পরে আমি অ্যাড করব। আর এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে চুন। আপনারা যদি কেউ এই চুনটা সঠিকভাবে সঠিক মাত্রা ইউজ করতে না চা পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা জিপসাম ইউজ করতে পারেন। জিপসামটাও চুনের বিকল্প হিসেবে কাজ করে। যাই হোক, আমি এই দিয়ে মাটিটা প্রস্তুত করে সুন্দরভাবে মিক্সিং করে তারপর ব্যাগে ভরবো। আমি আদাটা চাষ করব হচ্ছে বস্তায়। ছাদ বাগানে বস্তায় আদা চাষ খুবই উপযোগী একটা উপায়, কারণ বস্তায় আদা চাষ করলে প্রতি বস্তায় আপনারা দেড় থেকে দুই কেজি আদা পেতে পারেন বস্তা প্রতি। এটা আমি গত বছর পেয়েছি, এই বছর চাষ করছি। গত বছর যেহেতু শেয়ার করতে পারিনি, এবার অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। পুরো গাছটা আপনাদের সামনেই আমি তুলে ধরবো, আদাটা আপনাদের সামনেই হারভেস্ট করব। ছাদ বাগানে যদি ভালো ফলন পেতে চান অবশ্যই সঠিকভাবে মাটিটা প্রস্তুত করে নিতে হবে। মাটি প্রস্তুতটা অতীব জরুরি। আমি যেভাবে দেখিয়েছি সেভাবেও করতে পারেন, তবে কোয়ান্টিটি এবং কোয়ালিটি যেন ঠিক থাকে। আর লাস্টে আমি অ্যাড করেছি সেটা হচ্ছে একটুখানি জিঙ্ক আর বোরন, এটা অবশ্যই লাগবে। বোরন এবং জিঙ্কের অভাবে কিন্তু আদাটা হতে চাইবে না, সেজন্য খুব সামান্য পরিমাণ এতটুকু মাটির জন্য, মানে দুই বস্তা আমি আদা লাগাবো আজকে, দুই বস্তা মাটির জন্য হাফ চামচ বোরন হাফ চামচ জিঙ্ক দিলেই যথেষ্ট। বস্তা প্রতি কি পরিমাণ আপনারা সার মেশাবেন সেটা আমি বলে দিচ্ছি। যেমন ডিএপি বিশ গ্রাম, পটাশ দশ গ্রাম, জিঙ্ক পাঁচ গ্রাম, বোরন দিতে পারেন পাঁচ গ্রাম, আর যেটা বললাম একটু আগে ফুরাডান সেটাও দিতে পারেন দশ গ্রাম, আর জিপসার বা চুন সেটা দশ গ্রাম। জৈব সার অ্যাড করে দিব দুই থেকে তিন কেজি, তিন কেজি হলেই বেশ ভালো হয়। এবং বালু দিব এক কেজি, ছাই দিব এক কেজি। এই হচ্ছে প্রতি বস্তার হিসাব, জৈব সার এবং অন্যান্য যে সার। এইভাবে যদি সঠিক পরিমাণটা ঠিক রেখে আপনারা মাটি প্রস্তুত করেন অবশ্যই সফলতা পাবেন। এই তো আমি দুই বস্তা মাটি রেডি করে ফেলেছি। এখন এর মধ্যে আমি আদা লাগিয়ে দিব এবং আদার যে চারাটা হয়েছে এত চমৎকার হয়েছে আদার চারাটা, আপনাদের কাছে এখনই সেই চমকটা। আদার চারাটা আপনারা দেখুন এত সুন্দর হয়েছে চারা। আদার চারা আর নার্সারি থেকে কিনতে হবে না, আপনারা ইচ্ছে করলে বাসায় তৈরি করতে পারেন। এটাতে আমি শুধুমাত্র বালু মিক্স করেছি, একটুখানি কোকোপিট আর ভার্মি কম্পোস্ট, এছাড়া আর কিছুই নেই। আপনারা ইজিলি এভাবে গ্রো করতে পারেন আদা, ঘরোয়া আদা দিয়ে। আমি এটা নিজের ঘরে ব্যবহৃত সেই আদা থেকেই আদা চারাটা করেছি, ইনশাআল্লাহ ফলন আশানুরূপ হবে। এই তো আদা কি চমৎকার শিকড় গজিয়েছে দেখুন। বালুটা কিন্তু অনেক ঝরঝরে ছিল, শুধুমাত্র বালু, সামান্য একটু কোকোপিট দিয়েছে আর সামান্য একটু ভার্মি কম্পোস্ট। এই তো সুন্দরভাবে হয়ে যাচ্ছে, দেখেছেন কি সুন্দর শিকড় গজিয়েছে। আমি তো খুবই হ্যাপি। এইভাবে আদাটা জাস্ট একটু ইয়ে করে উপর দিয়ে মাটিটা দিয়ে দিবেন, কারণ এই যে আদাটা আমি লাগালাম এখন, এখন থেকে দু মাস পরে কি অবস্থা হবে সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। এই চারাটা আমি লাগিয়েছিলাম দু মাস আগে, আপনাদের সাথে আজকে শেয়ার করছি, কারণ স্টেপ বাই স্টেপ এই যে চারাটা আজকে লাগালাম, এই দু মাস পরের কি অবস্থা এবং দু মাস পরে কি যত্ন আপনারা করবেন সেটাও আমি আজকে দেখাবো। এই তো প্রায় বস্তায় আমার চারা লাগানো হয়ে যাচ্ছে। এই চারাগুলো দু মাস পরে কি অবস্থা হয়েছে এবং দু মাস পরে আমি চারাতে কি দিচ্ছি সবই আপনাদের সাথে আমি এখন দেখাবো এবং শেয়ার করব। দু মাস পরে যখন চারাটার কন্ডিশন এরকম অবস্থা হবে তখন একটু গোবর সার, একটু বালির মধ্যে ডিএপি সার, একটু ইউরিয়া আর একটু পটাশ মিশিয়ে খুব ভালো করে মিক্স করে প্রতিটা গাছের গোড়ায় তারপর আমি মাটিগুলো দিয়ে দিব ভালো করে মিক্স করে। যাই হোক, এখন যেটা মিক্স করছি সেটা হচ্ছে ইউরিয়া সার, সামান্য একটু ইউরিয়া সার, বেশি নয়, একটু সামান্য ইউরিয়া। এখন যেটা মিক্স করছি পরের পরবর্তীতে সেটা হচ্ছে একটু পটাশ সার, যেটা লাল পটাশ বা এমন বলে।
এটা কিন্তু চারা লাগানোর সময় আমি দু মাস আগে দেইনি, আপনাদের সামনেই আমি শেয়ার করলাম। ডিএপি, ইউরিয়া এবং পটাশ একটু দিতে হবে আদার ক্ষেত্রে। আপনারা যদি সবজির মধ্যে না দিতে চান কোনো অসুবিধা নেই, কিন্তু আদা চাষের ক্ষেত্রে একটু দিতে হবে। আর একটু জিঙ্ক আর বোরন তো আমি দিয়েছিলাম। এর পরবর্তীতে যে আমি পানি দিব বা সেচের ব্যবস্থা করব সেটা শুধুমাত্র পাতলা করে সরিষা খোলে তরল সার, আর কিচ্ছু না। আর এটা অ্যাড করলাম একটু এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, এই দিয়ে মিক্স করে আমি মাটিটা জাস্ট আদা গাছের উপরিভাগে বসিয়ে দিব। আদা গাছটা কিন্তু বেশি নিড়ানো যাবে না, তাহলে চারাগুলো নষ্ট হয়ে যাবে। আপনি জাস্ট হাত দিয়ে দেখুন, আমি হাত দিয়ে কিভাবে একটু সামান্য আলাদা করে দিচ্ছি মাটিগুলো, উপরিভাগের মাটি। এরপরে আমি মাটি সার মিশ্রিত মাটিটা দিয়ে দেব। এই যে দিলাম দু মাস পরে আর কোনো সার দেওয়ার প্রয়োজন নেই। আপনারা প্রতিদিন যখনই সেচের প্রয়োজন হবে একটু সরিষা সরিষা খোলের তরল সারটা অ্যাড করে যাবেন। এভাবে যদি আপনারা গাছের কেয়ার করেন, বিশেষ করে আদা গাছের, এ টু জেড আপনাদের দেখিয়ে দিলাম। এই নিয়মে যদি করে যান তাহলে অবশ্যই বস্তাপতি আপনারা এক থেকে দেড় কেজি আদা মিনিমাম, অনেক সময় দু কেজিও হয়ে যায় আদা। এখন যেটা দেখতে পাচ্ছেন, এই যে আদা গাছটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা লাগিয়েছিলাম প্রায় জুলাই মাসের দিকে। প্রায় জুলাইয়ের দিকে লাগালে এখন হবে August, September, October, November, December, প্রায় পাঁচ মাস হয়ে গেছে। এটাতে কিন্তু আমি দুই মাসের সময় একই নিয়মে সার প্রয়োগ করেছিলাম। এর পরের যে গাছটা দেখাচ্ছি এটা তার দু মাস পরে লাগিয়েছি, দু মাস পরে লাগিয়েছি। এখন দু মাস পরে আপনাদের সামনে যত্নটা দেখালাম। এই তো সেই গাছ, গোড়ায় মাটি দিয়েছি, একটু পাতা লাল হয়ে গেছে, এটা ঠিক হয়ে যাবে। ম্যাগনেসিয়াম সালফেটের কারণে হয়েছে, এটা অবশ্যই ঠিক হয়ে যাবে। আপনাদের সামনে তো নেক্সট টাইম অবশ্যই আমি শেয়ার করবো। এরপরে যে দুটো গাছ, এটা প্রায় মাসখানেক হলো আমি লাগিয়েছি। মানে স্টেপ বাই স্টেপ লাগানোর একটা সুবিধে কি, আমি যেটা সবার আগে লাগিয়েছি সেটা সবার আগে হারভেস্ট করব, দেন পরেরটা, দেন পরেরটাই। তাহলে আদার যে একটা ঘাটতি, সেই ঘাটতিটা আপনাদের হবে না। আপনারা এইভাবে যদি দু মাস অন্তর অন্তর লাগান, হিসেব করে হারভেস্ট করে নেবেন দশ থেকে বারো মাসের মাথায়। অনেকে বলে আদা হবে না অড টাইমে, আসলে যেটুকু হয় আমাদের ছাদ বাগানে সেটাই আমাদের আসলে লাভ। এটা আমার একটা উলকপির বেড। এই বেডে আমি বেশ কয়েকটা উলকপি লাগিয়েছিলাম। লাগানোর পরে বিশেষ কোনো যত্ন নিতে হয়নি, কারণ পর্যাপ্ত সার মাটি আছে, গাছটা ভালোই গ্রোথ করে নিয়েছে। এখন একটু নিড়ানি দিয়ে মাটিটা আলগা করে আমি একটু গোবর সার দিয়ে দিব, যাতে ফলনটা আসে, ফলনটা ভালো হয়। এবং ঝুরঝুরে গোবর সার এক বছরের পুরনো, আমি সেই সারটাই এখন প্রয়োগ করে দেবো। এই জন্য মাটিটা একটু আলগা করে নিতে হচ্ছে, এটা আপনারাও নেবেন। আলগা করে নিলে একটু সুবিধা কি, গোড়াটার মাটিটা যদি আলগা হয়, পর্যাপ্ত পরিমাণে সারটা গোড়ায় ঢোকে এবং বাতাস চলাচল হয়, গাছ ঠিকমতো খাদ্যটা গ্রহণ করতে পারে। ফুলকপির পুরো পরিচর্যা নিয়ে নেক্সট আপডেট অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আমি উপস্থিত হব অতি শীঘ্রই।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমার যারা নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার পরবর্তী ভিডিও তৈরি করতে খুব উৎসাহ দেয়। আমি যাতে আপনাদের কাছে ইনফরমেটিভ কোনো কিছু নিয়ে আসতে পারি, সেজন্য সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।